বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো hamster এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপডেট দিব ফাইনাল, কারণ আজকে হচ্ছে উনিশে সেপ্টেম্বর, কালকে হচ্ছে বিশে সেপ্টেম্বর, কালকে হচ্ছে স্ন্যাপশট নেবে, মানে হচ্ছে আপনার যত কিছু আপনার অ্যাক্টিভিটি কাজ করছেন তো এই কাজগুলো তারা একটা স্ন্যাপশট ক্যাপচার করে নেবে, পরবর্তীতে আপনার এই আপনার অ্যাক্টিভিটির উপর আপনাকে কিন্তু পেমেন্টটা করবে, ঠিক আছে। তো এখানে খুবই ইম্পর্টেন্ট কিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আপনাকে জানাই দিব, আর পাশাপাশি আমি কিন্তু আপনাকে সব কিছু ইনফরমেশন টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই আপনার প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, ঠিক আছে। এখানে আপনাকে বলে দিয়েছি স্ন্যাপশট নেবে বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। কালকে বিশ তারিখ সারাদিন এবং রাত বারোটা পর্যন্ত আপনি এখানে কাজ করবেন, তাহলে আপনার যা কাজ হবে সবগুলো কিন্তু তারা স্ন্যাপশটে প্রথম রাউন্ডে আপনি পেমেন্টটা পাবেন। আর যারা এখনও উইথড্র করেন এখানে উইথড্র করবেন, উইথড্র করার টাইমটা বলে দিয়েছি, এখানে আপনি উইথড্র করতে পারবেন একুশ তারিখ, একুশ তারিখ আটটা এম ইউটিসি টাইম বাংলাদেশ দুপুর দুইটা পর্যন্ত অফ চেইন উইথড্র করতে পারবেন, শুধু এক্সচেঞ্জারগুলোর মধ্যে, ঠিক আছে, এবং টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে, ঠিক আছে। আর আর ওয়ান চেইন আপনি উইথড্র করতে পারবেন, মানে টন কিপার ওয়ালেটে কানেক্ট করে উইথড্র করতে পারবেন ছাব্বিশ তারিখে। উইথড্র করা সব কিছু এ টু জেড বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাকে বলে দিয়েছি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, এখানে আপনি সবার আগে সব ধরনের নিউজ আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখানে hamster এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আপনাকে জানিয়ে দিচ্ছি, লেটেস্ট কিছু আপডেট। তো এখানে স্ন্যাপশটের বিষয়টা তারা বলেছে, এখানে আপনি অফ চেইন অল, তারপর ওয়ালেট, এখানে সব কিছু এখানে একুশ তারিখের অ্যানাউন্সমেন্ট আপডেটটা তারা জানাইছে। আর এখানে হচ্ছে Session 1 snapshot নেবে বিশ তারিখে, সেটার আপডেটটা জানাচ্ছে, ঠিক আছে। কিন্তু গেমটা কিন্তু শেষ হবে না, গেমটা কিন্তু চলতেই থাকবে। বিশ তারিখের পরে মানে একুশ তারিখ থেকে রাউন্ড টু আপনি কাজ করতে পারবেন, বিশ তারিখের পরেও কাজ করতে পারবেন। বিশ তারিখের পরে যেগুলো কাজ করবেন ওইটা পেমেন্ট আপনি ছাব্বিশ তারিখে পাবেন না, ঠিক আছে। ওগুলা পরবর্তীতে রাউন্ড টু বা সিজন টু এর মধ্যে আপনি পেমেন্ট করবে, ঠিক আছে। সেটাই তারা এখানে বলেছে যে এটা কিন্তু আরও ভালো মডিউল বা ভালো প্ল্যাটফর্ম বা তারা গণনা করবে, এবং এই বিশ তারিখের পেমেন্টটা এর আগে যতদূর কাজ করছেন সেগুলো কিন্তু পাবেন, ঠিক আছে। আর পরবর্তীতে সিজন টুতে যেগুলো কাজ করবেন জার্নি, সেই জার্নিতে বা সিজন টুতে পরবর্তীতে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এইখানে একটা বিষয় তারা বলেছে, যেখানে মানুষ অনেকে চিটিং মিটিং কত কি করে বা, ঠিক আছে। তো তারা এখানে একটা হার্ড ওয়ার্কিং প্লেয়ারদেরকে একটা কমিউনিটির মানুষদেরকে, তাদের কমিউনিটি, আমরা হচ্ছে ইউজার, তো তাদের কমিউনিটি সবাই মিলে আমরা এখানে কাজ করেছি। তো যারা হার্ড ওয়ার্ক করেছে, মানে খুবই কঠিন ভালো কাজ করেছে, খুব কষ্ট করছে, প্লেয়ার কমিউনিটি মেম্বার, ঠিক আছে, তাদের আমরা মেম্বার। তো অপরচুনিটি তাদেরকে সঠিক ইয়ারড্রপটা তা বা তাদের ন্যায্য মূল্য ইয়ারড্রপটা দিবে, এটাই বলেছে। কেউ আছে এক মাস ধরে কাজ করছে, ঠিক আছে, এক মাস ধরে কাজ করছে, আবার কেউ ছয় মাস ধরে কাজ করছে, কেউ আবার শুরু থেকে সঠিকভাবে যা যা আপডেট আসতেছে সবগুলোই সে সঠিকভাবে কাজ করছে। যে এক মাস কাজ করে কাজ করছে সে কিন্তু অবশ্যই কম কাজ করছে, হার্ড ওয়ার্কটা কম করছে। যে বেশি দিন ধরে কাজ করছে সে অবশ্যই বেশি কাজ করছে, সে বেশি পাওয়ার মূল্য যোগ্য রাখে পেমেন্ট, ঠিক আছে।
তো এইখানে দেখেন আমি আপনাকে এই এই প্রথম আমি আপনাকে সাজেস্ট করব, এখানে কিন্তু এই পয়েন্টটা যে আছে, আপনারা অনেকে জাস্ট এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টের বিনিময়ে আমাদেরকে কোনো কোনো টোকেন দিবে না, কিন্তু এটার একটা ইফেক্ট পড়বে, এটা থাকলেও আপনি বেশি পরিমাণে পয়েন্ট পাবেন। তারপর এই প্রফিট পার হাওয়ার্সের বিনিময়ে কোনো আপনাকে টোকেন বা পেমেন্ট দিবে না। আমরা জানি যে আমরা ইয়ারড্রপে যে পরিমাণ পয়েন্ট পাই ওই পয়েন্টগুলোকে কনভার্ট করে রেশিও অনুযায়ী আমাদেরকে কিন্তু টোকেন দেয়, কিন্তু hamster এরকম পয়েন্টের বিনিময়ে কোনো রকম রেশিও বা টোকেন দিবে না। এখানে আপনাদেরকে পেমেন্ট করবে হচ্ছে অ্যাক্টিভিটির উপর, তারা আন্দাজ করে দিবে, সবাইকে কম বেশি অনুমান করে দিবে বা বুস্ট করে দিবে। যেমন এই এয়ারড্রপে আপনি এলোকেশনটা দেখতে পাবেন বাইশ তেইশ তারিখের মধ্যে, বাইশ তারিখে এলোকেশনটা দেখতে পাবেন। এখানে আপনার অ্যাক্টিভিটির উপর দিবে, তো সবচেয়ে বেশি ইফেক্ট পড়বে। এদের মূল কনসেপ্টটা হলো বা মূল কাজটা হলো, এদের স্কেচটা হলো বা এদের কার্যকারিতা সামনে এগানোর যে এদের জার্নিটা, এটা হলো এই ব্যাকগ্রাউন্ড বা প্ল্যাটফর্ম তৈরি করা। তারা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম তৈরি করবে, এই এটা হলো তাদের মূল কনসেপ্ট বা মূল ঠিক আছে কাজ, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটার উপর তারা কিন্তু বেশি ফোকাস করবে। এই ব্যাকগ্রাউন্ডটা যে যত বেশি অ্যাক্টিভিটি করবে, যে যত বেশি এখান থেকে ভালো পরিমাণে অ্যাক্টিভিটি দেখাইতে পারবে, দেখাইছে, তারাই কিন্তু বেশি পরিমাণে টোকেন এলিকেশন পাবে এখানে, ঠিক আছে, টোকেন এলিকেশন পাবে। তো একদিন সময় আছে আর মাত্র। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটা গেম সেশন আছে, একটা হচ্ছে মিনি গেম। তো আপনারা এখানে মিনি গেমের মধ্যে প্রতিদিন নিয়ত আমরা তো এখানে এখানে তো চাবিগুলা গেম খেলে চাবি করতেছি, আর পাশাপাশি এইখানে একটা মিলামিলি গেম আছে, এইটা আপনারা অবশ্যই খেলাবেন। আর পাশাপাশি এখানে গেমগুলো যে আছে, নতুন নতুন যে গেমগুলো আসবে, প্রত্যেকটা গেমই আপনি জাস্ট ইনস্টল করে করে এক দুইটা চাবি বা কিছুক্ষণ খেলায় খেলায় আপনি এখান থেকে কি করবেন, ইনকাম করবেন। কারণ hamster নিজেই বলেছে এখানে যে গেম প্লে তাদের নিয়ে কনসেপ্ট, আর গেম প্লে মধ্যে তারা কিন্তু ফোকাসটা করবে। যারা এখানে যত বেশি এখানে চাবি কালেক্ট করতে পারবে, একটা দুইটা আপনি যদি কালেক্ট করেন, তবুও আপনার কিন্তু ডাটা বা আপনার অ্যাক্টিভিটিটা তাদের সার্ভারের মধ্যে সেভ হয়ে যাবে যে আপনি গেম খেলেছেন, ইনস্টল করছেন। তো এখানে মনে করেন নতুন একটা গেম আসছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর প্লে স্টোর নিয়ে যাবে, প্লে স্টোর থেকে আপনি কী করবেন, ডাউনলোড করে জাস্ট কিছুক্ষণ খেলবেন। তো তারা আপনাকে ইনকাম দিবে, তারাও বিজনেস করতে আসছে আপনাকে ব্যবহার করে, বা আপনি এখান থেকে কাজ করে আপনি মাধ্যমে তারাও কিছু টাকা ইনকাম করবে, আপনিও এখান থেকে কিছু টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে। তো তাদের মূল ব্যাকগ্রাউন্ড কাজ হলো বা মূল স্কেচটা হলো এই গেম প্ল্যাটফর্ম তৈরি করা। তো এই গেমগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা, ওরা কি করবে, এই গেমগুলো হামস্টারের মধ্যে দিয়ে দিবে, প্রমোট করবে। তখন hamster তখন এই প্ল্যাটফর্মগুলোতে কী করবে, এই গেমগুলোকে প্রমোট করবে, তখন অনেক ইউজার কিন্তু এই গেমের মধ্যে পাবে এই গেম কোম্পানিগুলো, ঠিক আছে। এইভাবে এই hamster কোম্পানি ইনকাম করবে, পাশাপাশি এই গেমস যারা বানাইছে আলাদা যারা মানুষগুলো কোম্পানিগুলো, এরাও ইনকাম করবে, আর আমরা পাশাপাশি ইউজাররা আমরাও পাশাপাশি ইনকাম করবো। এভাবে বিজনেসটা গ্রো করবে এই hamster কোম্পানি, ঠিক আছে। এইভাবে জাস্ট আপনাকে এই মূল ফোকাস করবেন এই ব্যাকগ্রাউন্ডের উপর, ঠিক আছে।
আর পুরো অ্যাক্টিভিটিটা উপর আপনাকে একটা পেমেন্ট করবে, সেটা হলো অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে, ঠিক আছে। অ্যাচিভমেন্টের মধ্যেই আপনার সব কিছু আছে। অ্যাচিভমেন্টের মধ্যেই আছে আপনার রেফারেল, এই কয়েনটা আছে, এই প্রফিট পার সরি এই প্রফিট পার আওয়ার্স পয়েন্টটা আছে, তারপর আর্ন টাস্ক, এখানে আমরা ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখতেছি, আছে সোশ্যাল মিডিয়া টাস্ক, ঠিক আছে। এগুলো আশা করি আপনার সব প্রত্যেকেই করছেন। তো এইটা আপনি কোথায় দেখতে পাবেন, এইটা হলো আপনি এখানে পাবেন হচ্ছে এই যে এখানে প্রোফাইল নামে একটা বাটন পাচ্ছেন, এই প্রোফাইল বাটনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। প্রোফাইল বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনটাও কিন্তু অ্যাচিভমেন্টের আছে, জাস্ট আপনি স্ক্রিনটা মনে রাখবেন। তারপর সি অল, সি অল বাটনে ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু দশটা কার্ড আছে। তো এইটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার একটা কার্ড, তারপর এটা হচ্ছে দুই নাম্বার, এইভাবে দশটা সিরিয়ালের পাঁচটা করে কার্ড আছে, এক একটা সিরিয়ালের মধ্যে পাঁচটা করে কার্ড আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে দশটা কার্ড আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কার্ড আছে। দশটা কার্ডের মধ্যে প্রত্যেকটা কার্ডের মধ্যে কিন্তু পাঁচটা করে কার্ড আছে। তো ধরেন উপরে আপগ্রেড কার্ড, এই কার্ডের নাম হচ্ছে আপগ্রেড কার্ড। এই আপগ্রেড সেকশনে পাঁচটা কার্ড আছে, আপগ্রেড কার্ড আছে যে আমরা এখানে এই মাইন্ড সেকশন যে কার্ডগুলো মিলাই বা আপডেট করি। এরকম আপনি যদি পঁচিশ লেভেল কয়টা কার্ড আপডেট করছেন বা নতুন নতুন যে কার্ডগুলো আসে ওই কয়টা কার্ড আপনি আপডেট করছেন বা কয়টা কার্ড আপনি খুলছেন বা লেভেল আপ করছেন, একটা লেভেল করলেও হবে। তো ওরকম যদি আপনি দুশো কার্ড আপনার এই সব মিলিয়ে থাকে তাহলে আপনার এখানে কী হবে, দুইশো কার্ডের কার্ডটা ইনেবল হবে। তো এখানে পঞ্চাশটা কার্ড পর্যন্ত আমার ইনেবল হয়েছে, সেটা দেখা যাচ্ছে পঞ্চাশ কার্ড। তো এখানে কি করবে, আমি ধরেন তাদের কমিউনিটিকে আমাদের ইউজারদেরকে পেমেন্ট করবে হচ্ছে, আমি বোঝানোর ক্ষেত্রে বলতেছি এক লাখ টোকেন, ঠিক আছে, এক লাখ টোকেন পেমেন্ট করবে। আমি ধরুন উদাহরণস্বরূপ বলতেছি, তো এক লাখ টোকেন তারা এই অ্যাচিভমেন্টে ভাগ করে দিবে প্রত্যেকটা কার্ডের জন্য দশ হাজার করে। ধরেন এখানে এক লাখের মধ্যে এখানে দিবে দশ হাজার, তারপরে এই কার্ডের মধ্যে থাকবে দশ হাজার, এই কার্ডের মধ্যে থাকবে দশ হাজার, এই কার্ডের মধ্যে থাকবে দশ হাজার কয়েন টোকেন, ঠিক আছে। তো এইভাবে এখানে দশটা কার্ড আছে, দশটা সিরিয়াল আছে, প্রত্যেকটা কার্ডের মধ্যে আবার ফের কী আছে, দশটা লাইন আছে, এখানে দশটা লাইনের মধ্যে আবার ফের পাঁচটা করে কার্ড আছে। তো দশটা কার্ডের মধ্যে আপনি দশ হাজার করে যদি কয়েন থাকে, টোকেন অ্যালোকেশন থাকে, তাহলে এখানে পুরো দশটা কার্ডের মধ্যে এক লাখ বা দশটা লাইনের মধ্যে এক লাখ কী হচ্ছে, টোকেন হচ্ছে। তো এই এক লাখ টোকেন এখন প্রত্যেকটা আমি উদাহরণস্বরূপ বুঝাই দিচ্ছি প্রত্যেকটা, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। তো এই লাইনটার মধ্যে দশ হাজার টোকেন আছে, এই এই পাঁচটা কার্ডের মধ্যে দশ হাজার টোকেন আছে, ঠিক আছে, দশটা দশ হাজার টোকেন আছে। তো দশ হাজার টোকেন এখন এই এই কয়টা কার্ডের মধ্যে যেহেতু মানুষ এখানে পার্টিসিপেট করছে, এই এই কার্ডগুলো ইনেবল করছে, এই দশ হাজার টোকেন সবাইকে ভাগ করে দিবে। কিভাবে? তো দেখেন এই যেখানে পঞ্চাশ নাম্বার, পঞ্চাশটা কার্ড আমি ইনেবল করছি বা পঞ্চাশটা কার্ড আমি এখানে লেভেল আপ করছি, মিনিমাম এর বেশিও করছি, কিন্তু দুইশো হলে এই কার্ডটা ইনেবল হবে। তো আমি পঞ্চাশটা করছি, তো এই জাস্ট এই পঞ্চাশটার মধ্যে ক্লিক করে দিব। দেখেন এখানে পঁচিশ পার্সেন্ট আমি টোকেন পাবো, ঠিক আছে। এখানে এলিকেশন যেই টোকেনটা থাকবে ওই টোকেনটা এখানে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ কিন্তু এখানে জয়েন করছে, মানে এই পঁচিশ পার্সেন্ট একশো একশো পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট এখানে কম মানুষ জয়েন করছে বা কম এই কার্ডটা এনেবল করতে পারছে। তো এখানে পঁচিশ পার্সেন্ট টোকেন সবাইকে এই কার্ডের ভাগ করে দিবে, ঠিক আছে। তো কী বলছিলাম, এখানে পঁচিশ হাজার, এখানে এই কার্ডটার মধ্যে দশ হাজার কয়েন বাজেট আছে, মনে করেন ভাগ করে দিছে এই লাইনটার মধ্যে দশ হাজার। তো প্রত্যেকটা কার্ডের জন্য আবার ফের দশ দিয়ে পাঁচ ভাগ করবে, পাঁচ ভাগ করে এক একটা কার্ডের মধ্যে যত পার্সেন্ট মানুষ এখানে জয়েন করছে বা কার্ডটা এনেবল করছে অত পার্সেন্ট প্রত্যেকটা মানুষকে ভাগ করে দিবে, ঠিক আছে। এইভাবে দেখেন আপনি প্রত্যেকটা কার্ড এখানে পঁচিশ লেভেলের কার্ডটা কিন্তু অনেক মানুষ করতে পারে নাই, এটা কিন্তু অনেক কঠিন, অনেক কয়েনের প্রয়োজন। তো এই কার্ডে আমি যদি এক নাম্বার কার্ডটা এখানে এনেবল করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি মানুষ পেমেন্ট পাবে এই কার্ডটা এনেবল যারা করতে পারছে, কারণ এখানে খুবই কম মানুষ পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন zero point five percent four, প্রায় এক পার্সেন্টের অর্ধেক মানুষ এই কার্ডটা এনেবল করছে। মানে এই লাইনের মধ্যে যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু যে কয়টা মানুষ এনেবল করছে মাত্র zero point four five percent enable করছে। এরা কিন্তু সবাই এইখানে এই কয়টা দশ হাজার টোকেন, এই লাইনটার মধ্যে দশ হাজার টোকেন, উদাহরণস্বরূপ দশ হাজার না, এর বলতেছে আর কি, এই এটা সবাইকে ভাগ করে দেবে, ঠিক আছে। তো দেখি এখানে পঁচিশটা কার্ড কয়জন করছে, পঁচিশটা কার্ড একজনও করে নাই, ঠিক আছে। তাহলে একটা কার্ড আপনি যদি এনেবল করতে পারেন তাহলে আপনি এখান থেকে এডুকেশনটা আর একটু বেশি পাবেন, কারণ এখানে কম মানুষ ইউজ করছে। আচ্ছা, এরপর এখানে টোক কয়েন, এই যে কয়েন কালেক্ট, আমরা যেখানে ট্যাপ ট্যাপ করে কয়েনটা কালেক্ট করছি বা ক্যাপ কম্বো এখানে কয়েনগুলো কালেক্ট করছি, তো এক মিলিয়ন কয়েন মানুষ কতজন মানুষ কালেক্ট করছে, প্রায় তেতাল্লিশ পার্সেন্ট মানুষ এখানে কিন্তু এক মিলিয়ন করে কয়েন কালেক্ট করছে। এটা কিন্তু অনেক বেশি এই একশো পার্সেন্টের মধ্যে, ঠিক আছে। এরপর এখানে দেখি এক এক বিলিয়ন দুইশো মিলিয়ন এখানে আছে, ঠিক আছে, পনেরো বিলিয়ন এখানে দেড় বিলিয়ন, ঠিক আছে, মাত্র ফাইভ পার্সেন্ট করছে। তো এইভাবে আপনাকে জাস্ট এখানে দেখতে হবে, এই কার্ডগুলো ইনেবল করতে হবে। তো যে কটা পারেন কার্ড ইনেবল করেন এই কয়েকদিনের মধ্যে। তো এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন আমি পাঁচটা স্ক্রিন ইনেবল করছি, তো পাঁচটা স্ক্রিন মাত্র থ্রি পার্সেন্ট মানুষ এখানে ইনেবল করছে। তো এইভাবে আপনি যত বেশি কার্ড এখান থেকে ইনেবল থাকবে বা আপনার থাকবে এখানে চালু, ওই কার্ডের অনুযায়ী আপনি জাস্ট এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। যেমন একশো দিন এখানে hamster এর বয়স আমার হয়েছে জয়েন করার, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোর পয়েন্ট টু পার্সেন্ট এখানে কিন্তু মানুষ একশো দিনের মধ্যে এই কার্ডটা ইনেবল করতে পারছে। তো এই কার্ডটা যাদের যাদের আছে এই পাঁচটা, আমি চারটা কার্ড করছি, এই চারটা কার্ডেই আমি জাস্ট এখান থেকে টোকেন এলিগেশন পাবো, ঠিক আছে। যত বেশি বড় কার্ড এনেবল করবেন তত বেশি আপনার এই ঘরের মধ্যে যে এলিগেশনটা থাকবে, বাজেটটা থাকবে, সেটার পার্সেন্টেজটা আপনি বেশি পাবেন। এটা হচ্ছে বুস্টিং বলে, ঠিক আছে। তো এরপর হচ্ছে স্পেশাল কার্ড। স্পেশাল কার্ডটা কয়জন করছে দেখি। স্পেশাল কার্ডটা just two point zero percent two zero point zero two percent মানুষ এই কার্ডটা এনেবল করতে পারছে। তো এখানে কিন্তু যদি দশ হাজার কয়েন বা যে বাজেটটা লাগবে এই লাইনের মধ্যে, তারা কিন্তু খুব বেশি পাবে, ঠিক আছে।
তো এইভাবে মূলত আপনাকে এই পয়েন্ট সেকশনে পরবর্তীতে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। অনেকেই বলতেছে যে এই পয়েন্ট সেকশনে নাকি আপনি এলোকেশনটা আপনার এখানে দেখাবে যে এটা কত পাইছেন, এটা কত পাইছেন, এটা কত পাইছেন। তো এটা পরবর্তী রাউন্ড টু এর জন্য আপনার এটা কাজে আসবে এবং রাউন্ড ওয়ানে আপনি জাস্ট আপনার এলোকেশনটা এগুলার মাধ্যমে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। এই কিগুলা পরবর্তীতে করতে পারবেন। তো কি এর কোনো কাজ নাই বা কি থাকলেও হবে না থাকলেও হবে, কিন্তু কিগুলো আপনাকে অটোমেটিক ইনকাম হয়ে যাচ্ছে। আপনি বললাম না যে ব্যাকগ্রাউন্ড, এই প্লে রাউন্ড, প্লে গ্রাউন্ড, এই প্লে গ্রাউন্ডে আপনি গেমগুলো খেললে, মিনি গেম খেললে আপনার চাবি ইনকাম হয়ে যাচ্ছে, আপনার অ্যাক্টিভিটিটাও হয়ে যাচ্ছে এবং গেমস খেললেও আপনার চাবি ইনকাম হয়ে যাচ্ছে। তাই এখানে আপনার কি থাকলে যে একটা বেশি আপনার এডুকেশন দেবে তা কিন্তু না, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনারা প্রত্যেকেই জাস্ট এখানে আর একটা দিন মাত্র সময় আছে, ধরেন আজকের উনত্রিশ তারিখ, আজকের উনিশ তারিখ আর বিশ তারিখ দিনটা গোটা দিন পাবেন, আজকের দিন রাত পাবেন। তো এই কয়টা দিনে আপনি জাস্ট দুই দিনে আপনি যেগুলো বললাম আপডেটগুলো দেখাই দিলাম, এই সবগুলো যদি করতে পারেন তাহলে ভালো পরিমাণে প্রফিট পাবেন। এখানে প্রফিট পার হার্স বাড়াইয়া কোনো লাভ নাই, ঠিক আছে। এখানে প্রফিট পার হার্স এখানে অ্যাচিভমেন্টে যেটা আছে এটা সর্বোচ্চ তিন বিলিয়ন দেওয়া আছে, ঠিক আছে। আপনি তিন বিলিয়ন যদি করতে পারেন তাহলে আপনার এটা এটা করবেন, সর্বোচ্চ এটা করবেন, এর বেশি করার দরকার নেই। প্রফিট পার হাওয়ার্স এখানে তিন মিলিয়ন আছে, এটা আপনি বড় বড় কার্ডগুলো এনেবল করে তিন মিলিয়ন করে রেখে দিবেন, ঠিক আছে। এর বেশি করার দরকার নেই। কার্ডগুলোতে আসবেন, স্পেশালে আসবেন, এইখানে লিগেল লিগেলে আসবেন, লিগেলে আসার পর এখানে বড় বড় বাংলাদেশ কান্ট্রি বা বড় বড় কান্ট্রিগুলো কার্ডগুলো এনেবল করলে আপনার এখানে প্রফিট পার হাওয়ার্সটা বাড়বে, ঠিক আছে। তো আমার এখানে আঠাশ মিল আঠাশ হয়েছে, তো আর মাত্র এক লক্ষ দশ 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 হাজার করলে আমার এখান থেকে এখানে তিন মিলিয়ন হয়ে যাবে। আমি এখানে কী করবো, কার্ডগুলোকে এখানে এখানে কী করবো, এখানে কালেক্ট করে নেবো কিছু কয়েন খরচ করে, ঠিক আছে। আর এই যে উপরে মূল কয়েনটা যে আছে, এই বড় কয়েনটা, এই বড় কয়েনটা একেবারেই খরচ করার দরকার নাই। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে দিবেন, খরচ করবেন আর বাকিটা রেখে দিবেন, ঠিক আছে। কারণ এটারও কিন্তু ইফেক্ট পড়বে আপনার এখানে পেমেন্ট পাওয়ার জন্য বা আপনার ইয়া করার জন্য বা ইয়ারড্রপ বেশি পাওয়ার জন্য। পাবেন তো সামান্য পরিমাণ থাকলেও কিন্তু বেশি পাওয়াটাই হলো আমাদের চেষ্টা, ঠিক আছে। তো এটা তো টিকটকাররা তো বুঝবে না বা সবাই তো বুঝবে না, ঠিক আছে। তো এইখানে আপনারা কি করবেন, এই পয়েন্টটা যতটুকু আপনার প্রয়োজন ততটুকু খরচ করবেন, বাকিটা রেখে দেবেন, এটা খরচ করবেন না, ঠিক আছে। এটার উপর ভিত্তি করেও আপনি একটা বুস্টিং পাবেন। বুস্টিং মানে হচ্ছে আপনি এখানে পেমেন্টটা বেশি পাবেন। আপনার এটার উপর ভিত্তি করেও আপনাকে রেশিও অনুযায়ী টোকেন পেমেন্ট দিবে না বা টোকেন দিবে না, এই প্রফিট পার হার্সের উপরও রেশিও বা টোকেন দিবে না, ঠিক আছে। এই সবগুলোর উপর ভিত্তি করে আপনার অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে এখানে আপনাকে পেমেন্ট এলোকেশন টোকেনটা আপনার দিবে, ঠিক আছে। এই এলোকেশনটা হয়তো মেবি তেইশ বা চব্বিশ তারিখে দেখাইতে পারে, তখন আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল জানাই দেবো। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আর্নিং ইনকাম আপডেট ভিডিওতে।